হয়।
এই, এই! তালি দাও, তালি দাও, তালি দাও।
খেলা স্টার্ট। খেলা দেখবেন, ধরার বোঝার শিখার চেষ্টা করবেন। ধরতে পারলে শিখতে পারবেন, ধরতে পারবেন না শিখতে পারবেন না। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো এটা কোরিয়ান সার্কাসের খেলা। খেলাটা কোরিয়ান সার্কাসের খেলা। খেলা দেখবেন।
আই সর্বনাশ!
হ্যাঁ,
তালি দাও, তালি দাও, তালি দাও।
এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ বানানো। বালিশ চেনেন না? যেটাই মানুষ ঘুমায়। আজকে আপনি করে বানানো শিখাবো, শিখাইতে পারবেন। খেলাটার প্রতি খেয়াল করবেন। খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ বানানো। কিভাবে করবেন? এবার করে দুই পা দুই খাড়া ছেড়ে দেন। ব্যাপার হইল, এটা কোল বালিশ, এটা শীত বালিশ। কিভাবে ঘুমাবেন? এইভাবে ঘুমান, ঘুমানো যাবে না,
ব্যথা করবো।
বুকটা ব্যথা করবো। স্মৃতিয়ে ঘুমান, ভিআইপি বালিশ,
তালি হবে, তালি হবে, তালি হবে।
ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, এটা সহজ স্যাম্পল সাধারণ খেলা। খেলাটার প্রতি খেয়াল করবেন। খেলাটার নাম ভাঙচুর। এটা এতক্ষণ দেখাই নেই ভিডিওর মধ্যে, ফার্স্ট টাইম। রেডি স্টার্ট, ভাঙচুর। সহজ খেলা, আপনারাও পারবেন, বাড়তে যায় করবেন। Easy easy. এই হাতে পাটা ধরেন, আবার এই হাতে ধরে।
এই, এই!
আপনারাও পারবেন, করলে প্রতিবন্ধী মেডিকেল।
বাড়িতে যায় করবেন। তাহলে হবে।